প্রিয় দর্শকবৃন্দ, জীবনে কখনো ভেবেছেন কথা না বলেও কিভাবে মানুষকে আকর্ষণ করা যায়? বিশেষ করে সুন্দরী মেয়েরা অনেক সময় ছেলেদের কথা শুনে নয়, বরং তাদের আচরণ, দেহভঙ্গি আর নীরব আত্মবিশ্বাস দেখে মুগ্ধ হয়। আমরা ভাবি হয়তো মিষ্টি কথা, রোমান্টিক লাইন বা অতিরিক্ত দেখনদারি দিয়েই মেয়েদের টানা যায়, কিন্তু বাস্তবে ব্যাপারটা একদম উল্টো। আসল সত্যি হলো, যখন তুমি একটাও শব্দ উচ্চারণ না করে শুধু নিজের উপস্থিতি, চোখের ভাষা আর ভদ্র আচরণের মাধ্যমে নিজেকে প্রকাশ করো, তখনই মেয়েরা তোমার প্রতি আলাদা টান অনুভব করে। আজকের আলোচনায় আমি তোমাদের দেখাবো কোনো কথা না বলেই এমন কিছু সহজ অথচ অসাধারণ কাজ, যেগুলো করলে সুন্দরী মেয়েরা নিজেই তোমার কাছে এগিয়ে আসবে। এই রহস্যগুলো শুধু সম্পর্ক নয়, তোমার ব্যক্তিত্বকেও আরও শক্তিশালী করে তুলবে। তাই ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, কারণ প্রতিটি পয়েন্টেই তোমার জীবনে বাস্তব পরিবর্তন আনতে সক্ষম। নাম্বার 1, আত্মবিশ্বাসী ভঙ্গি। একজন মানুষের আসল সৌন্দর্য লুকিয়ে থাকে তার ভেতরের আত্মবিশ্বাসে। তুমি যদি সোজা হয়ে দাঁড়াও, বুক উঁচু রাখো, চোখে চোখ রাখতে জানো, তাহলেই তোমাকে আলাদা লাগবে। নারীরা সবসময় এমন পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যারা নিজেদের ভেতরে শক্তিশালী মনে করে। মনে রেখো, আত্মবিশ্বাস না থাকলে সবচেয়ে সুন্দর কথাও ফাঁপা শোনায়। নাম্বার 2, পরিচ্ছন্ন পোশাক। মেয়েদের কাছে প্রথম ইমপ্রেশনই শেষ ইমপ্রেশন। দামি ব্র্যান্ডের দরকার নেই, কিন্তু পোশাক যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয় সেটাই সবচেয়ে বড় ব্যাপার। শার্ট, জিন্স বা সিম্পল টি শার্ট হলেও যদি গোছানো হয়, সেটা তোমাকে অনেক বেশি আকর্ষণীয় করে তুলবে। পোশাক শুধু শরীর ঢাকে না, বরং তোমার ব্যক্তিত্বকেও প্রকাশ করে। নাম্বার 3, চোখের ভাষা। চোখ হলো হৃদয়ের দরজা। কথার আগেই চোখ বলে দেয় তুমি কেমন মানুষ। সময় মতো হালকা চোখে চোখ রাখা, এটা মেয়েদের মনে এক ধরনের রহস্য তৈরি করে।
তবে খেয়াল রাখতে হবে যেন এটা অস্বস্তিকর না হয়। বেশি তাকানো বা চোখ ঘোরানো উল্টো বিরক্তিকর তৈরি করতে পারে। নাম্বার 4, হাসি। একটা সৎ স্বাভাবিক হাসির শক্তি অসাধারণ। তুমি যদি গম্ভীর হয়ে থাকো বা জোর করে হাসতে চাও, সেটা মানুষ টের পেয়ে যায়। কিন্তু যদি মন থেকে হাসো, তোমার চারপাশে এক ধরনের পজিটিভ এনার্জি তৈরি হয়। সুন্দরী মেয়েরা সবসময় সেই ছেলেদের দিকে আকৃষ্ট হয় যাদের হাসি সত্যি আর সহজ, কারণ একটা স্বাভাবিক হাসি তোমাকে ভদ্র, আত্মবিশ্বাসী এবং ফ্রেন্ডলি হিসেবে তুলে ধরে। মনে রেখো, হাসিই হলো সবচেয়ে সুন্দর অলঙ্কার। নাম্বার 5, শান্ত স্বভাব। চুপচাপ কিন্তু কুল, এইটাই আসল রহস্য। মেয়েরা কখনোই অতিরিক্ত হইচই করা বা দেখনদারি করা ছেলেদের পছন্দ করে না। বরং যারা স্বাভাবিকভাবে শান্ত থাকে, তাদের মধ্যে এক ধরনের রহস্যময় আকর্ষণ কাজ করে। তুমি কথা না বললেও তোমার শান্ত ভঙ্গি অনেক কিছু বলে দেবে। নাম্বার 6, সাহায্য করা। ছোট ছোট ভদ্রতা অনেক বড় ইমপ্রেশন তৈরি করে। দরজা খোলা, ভারী ব্যাগ ধরে দেওয়া, সিট অফার করা, এসব জিনিস আসলে কথার থেকেও শক্তিশালী। এগুলো প্রমাণ করে তুমি শুধু নিজের জন্য নয়, অন্যের প্রতি সম্মান দেখাতেও জানো। আর ভদ্র ছেলেদের প্রতি মেয়েরা স্বাভাবিকভাবেই টান অনুভব করে। নাম্বার 7, নিজের কাজে ফোকাস। সবাইকে ইমপ্রেস করার চেষ্টা করলে কেউ ইমপ্রেস হবে না, বরং নিজের কাজে মনোযোগী হও। যেসব ছেলে নিজেদের স্বপ্ন আর লক্ষ্যে ফোকাস থাকে, তারাই সবচেয়ে আকর্ষণীয়। কারণ মেয়েরা বুঝে যায় এই মানুষটি নিজের জীবনে কিছু করবে, তার সময়ের দাম আছে। লক্ষ্যভেদী মানুষ সবসময়ই আলাদা। নাম্বার 8, সুগন্ধি ব্যবহার। পরিচ্ছন্নতা আর সুগন্ধ, এই দুই জিনিস অবচেতন মনেই বড় প্রভাব ফেলে। মেয়েরা সবসময় সেই ছেলেদের পছন্দ করে যাদের কাছ থেকে ভালো গন্ধ আসে। তাই হালকা কোনো ফ্রেশ পারফিউম বা বডি স্প্রে ব্যবহার করো। সুন্দরী মেয়েরা হয়তো তোমার কথাই শুনবে না, কিন্তু ভালো গন্ধ পেলে তোমাকে মনে রাখবেই।
নাম্বার 9, শান্ত ও কুল আচরণ। যে ছেলে সবসময় অস্থির, হইচই করে, নিজেকে জাহির করতে চায়, সে কখনোই মেয়েদের কাছে আকর্ষণীয় হয় না। কারণ এতে বোঝা যায় ছেলেটি ভেতরে ভেতরে দুর্বল, আত্মবিশ্বাসী নয়। বরং সত্যিকারের আকর্ষণ তৈরি হয় তখনই যখন তুমি একেবারে শান্ত, স্বাভাবিক আর কুলভাবে নিজেকে প্রেজেন্ট করো। মেয়েরা খুব সহজেই বুঝতে পারে কে ভেতরে শক্ত আর কে কেবল বাইরের অভিনয় করছে। তুমি যদি কোনো পার্টি, ক্লাস কিংবা ক্যাফেতে থাকো, অযথা সবার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করো না, বরং নির্ভার থাকো, নিজের মতো থেকো। নীরব থাকলেও তোমার চোখের দৃষ্টি, ভদ্র ব্যবহার আর আত্মবিশ্বাসী ভঙ্গি তোমাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। মেয়েরা সেই ছেলেকেই বেশি পছন্দ করে যে নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখতে পারে, যে অতিরিক্ত দেখনদারি করে না। কারণ শান্ত আর কুল ছেলেদের মধ্যে একটা রহস্যময়তা থাকে যেটা মেয়েদের মনে কৌতূহল জাগায়। তারা ভাবে, এই ছেলেটা এত শান্ত কেন? এর ভেতরে নিশ্চয়ই অন্যরকম একটা শক্তি আছে। সবচেয়ে বড় ব্যাপার হলো, যখন তুমি শান্ত থাকবে তখন তোমার নীরব উপস্থিতি হাজারো কথার চেয়েও বেশি আকর্ষণীয় হয়ে উঠবে। দেখো বন্ধুরা, মেয়েরা সবসময় কথা দিয়ে নয়, বরং কাজ দিয়ে বিচার করে। তুমি যদি নীরবে থেকেও ভদ্রতা, আত্মবিশ্বাস আর আকর্ষণীয় উপস্থিতি দেখাতে পারো, তবে কোনো সুন্দরী মেয়ের মন টানতে তোমাকে কিছুই বলতে হবে না। মনে রেখো, আসল আকর্ষণ তোমার ভেতরেই লুকিয়ে আছে, কথার জোরে নয়, বরং চরিত্র আর ব্যক্তিত্বের জোরেই তুমি কারো জীবনে বিশেষ হয়ে উঠতে পারো। তাহলে আজ থেকে এই অভ্যাসগুলো জীবনে কাজে লাগাও, দেখবে তুমি নিজে কিছু না বললেও মেয়েরাই স্বাভাবিকভাবে তোমার দিকে আকৃষ্ট হয়ে আসবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্টে জানাও কোন পয়েন্টটা তোমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।